The thyroid centre.
আসসালামু আলাইকুম। আমরা আজকে কথা বলছি একজন মায়ের সাথে। ওনার বয়স 37 বছর। ওনার একটি বেবি আছে, তার বয়স 8 বছর, ছেলে বেবি তানজিম। আমরা একটু মায়ের সাথে কথা বলছি। মা, আপনার thyroid সমস্যা কত বছর?
আমারটা ধরা পড়ছে তো 24-এ।
হ্যাঁ, 24 সাল থেকে উনি ওষুধ খাচ্ছেন এবং উনি খাচ্ছেন হলো থাইরক্সিন। আর ওনার একটি বেবি আছে, ডাউন বেবি, তার বয়স 8 বছর। আপনি কি আগে কখনো thyroid চেক করেছেন?
না, করিনি।
হ্যাঁ, উনি যেহেতু thyroid চেক করেন নাই, এখন এই ডাউন বেবির কারণ আমরা বলতে পারছি না। কারণ আপনাদেরকে মনে রাখতে হবে যে জীবনের শুরুতেই বিয়ের আগে এবং বাচ্চা নেওয়ার আগে অবশ্যই thyroid স্ক্রিনিং করা উচিত এবং বাচ্চা কনসিভ করার পরে অবশ্যই thyroid স্ক্রিনিং করবেন আপনারা। এই জিনিসগুলো কিন্তু আমাদের অত্যন্ত জরুরি। এবং আজকে যে ডাউন বেবি, আমরা তারও thyroid চেক করব আজকে। ওর কি আগে thyroid পরীক্ষা করা হয়েছে?
হ্যাঁ।
তখন কি সমস্যা ছিল?
ও একটা ট্যাবলেট খায়। হ্যাঁ, হ্যাঁ, একটা এটা হাফ আর কি।
হ্যাঁ, ও একটা ট্যাবলেট খায়। কতটুকু খায়? হ্যাঁ, আপনারা শুনলেন যে বেবিটাও কিন্তু থাইরক্সিন খাচ্ছে এবং তারও হাইপোথাইরয়েড আছে। তো এখন তার কনজেনিটাল হাইপোথাইরয়েড কিনা এটাও ঠিক ডিটেক্ট করা সম্ভব হয় নাই। আজকে ওনারা নতুন এসছেন। আমরা এটা কি জন্মগত thyroid সমস্যা হয়েছে না তার অন্য কোনো কারণ ছিল? কারণ ট্রাইসোমি ডিজিজগুলো অ্যাসোসিয়েটেড থাকে হরমোনাল সমস্যার সাথে এবং নিউরোলজিক্যাল ডেভেলপমেন্টের সাথে। তাই আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য পাইলাম যে আমাদের বাচ্চাকে সুস্থ রাখার জন্য, আমাদের ভবিষ্যৎ বংশধরকে সুস্থ রাখার জন্য আমরা thyroid স্ক্রিনিং করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সুস্থ থাকুক দেশের প্রতিটি মানুষ, ভালো থাকুক আমাদের প্রিয় বাংলাদেশ। মানবতার কল্যাণে সবার পাশে সবার আগেই থাকবে দি thyroid center, ইনশাআল্লাহ।